নমস্কার বন্ধুরা, আমি Sushovan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob. আজকের এই এপিসোডটা ভারতের প্রত্যেক নাগরিকের জন্য, প্রত্যেক সনাতনীর জন্য এবং বিশ্বের সেই সমস্ত মানুষের জন্য যারা মানবতায় বিশ্বাস করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ ভারত এমন একটি পদক্ষেপ নিয়েছে যা স্বাধীন ভারতের ইতিহাসে আগে কখনো ঘটেনি। সকলকে চমকে দিয়ে ভারতীয় সেনা আজ লঞ্চ করেছে অপারেশন শিবা। কিন্তু এটা কোনো সীমান্তে যুদ্ধ জেতার অপারেশন নয়। এই অপারেশন আমাদের দেশের সাধারণ তীর্থযাত্রীদের রক্ষা করার জন্য। অমরনাথ যাত্রা, দেবাদিদেব মহাদেবের সেই পবিত্র ধাম যেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, আর সেই শান্ত পবিত্র যাত্রাপথেই আজ শকুনের দৃষ্টি পড়েছে Pakistan এর মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের। আর তার জবাবেই ভারত নামিয়েছে সাড়ে আট হাজার সেনা। হ্যাঁ, ঠিকই শুনছেন, eight thousand five hundred army personnel, শুধু একটি সিভিলিয়ান ইভেন্টের সুরক্ষার জন্য। স্বাধীন ভারতে যা প্রথম, যা বৃহত্তম। প্রশ্ন উঠছে, হঠাৎ কি এমন হলো যে ভারতের সেনাবাহিনীকে এমন একটা massive military security operation launch করতে হলো? কেন একটা তীর্থযাত্রাকে সুরক্ষিত রাখতে এমন যুদ্ধকালীন পরিস্থিতি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের গভীরে যেতে হবে। এমন কিছু ষড়যন্ত্রের পর্দা ফাঁস করতে হবে যা শুনলে আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী শুধু একটা অপারেশন নয়, এটা ভারতের আত্মসম্মান রক্ষার কাহিনী, এটা Pakistan এর মুখোশ খুলে দেওয়ার কাহিনী। বন্ধুরা, অমরনাথ মন্দির পর্যন্ত পৌঁছানোর দুটো প্রধান রাস্তা আছে। একটা হলো পেহেলগাম রুট, যা প্রায় তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং অতিক্রম করতে তিন থেকে পাঁচ দিন সময় লাগে। রাস্তাটা তুলনামূলকভাবে সোজা হওয়ায় বেশিরভাগ দর্শনার্থী এই পথটাকেই বেছে নেয়। অন্যটা হলো সোনমার্গ বা বালটাল রুট, মাত্র চোদ্দ কিলোমিটারের রাস্তা, কিন্তু অত্যন্ত দুর্গম এবং কঠিন। এখন মনে করে দেখুন, কিছুদিন আগেই এই পেহেলগামেই কি ঘটেছিল। নিরীহ হিন্দু পর্যটকদের উপর কাপুরুষোচিত হামলা চালিয়েছিল Pakistan এর সন্ত্রাসবাদীরা, রক্তের হোলি খেলেছিল তারা। আর এখন আমাদের ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবির কাছে পাক্কা খবর এসেছে, Pakistan এর দুটি কুখ্যাত সন্ত্রাসী গ্রুপ Lashkar-e-Taiba এবং Jaish-e-Mohammed আবারও অমরনাথ যাত্রাকে টার্গেট করেছে। তাদের লক্ষ্য এবার আরও বড়। লক্ষ লক্ষ সাধারণ ভক্ত যারা শুধুমাত্র তাদের আরাধ্য দেবের দর্শনে যাচ্ছেন, তারাই এখন এই হায়নাদের টার্গেট।
আর বিষয়টা এখানেই শেষ নয়। এই প্রধান গ্রুপগুলো এখন নতুন স্ট্র্যাটেজি নিয়েছে। তারা ছোট ছোট প্রক্সি গ্রুপ তৈরি করেছে, অর্থাৎ ভাড়াটে সন্ত্রাসীদের দল, যাদেরকে তারা ভারতের সীমান্ত পার করিয়ে দেওয়ার চেষ্টা করছে শুধুমাত্র এই যাত্রাকে রক্তাক্ত করার জন্য। জুন দু হাজার চব্বিশের Reasi Attack, পেহেলগামের হত্যাকাণ্ড, এই সবই ছিল এদের ট্রায়াল রান। এরা দেখতে চাইছিল ভারতের রিয়াকশান কি হয়। কিন্তু কেন কেন এদের এত রাগ এই সাধারণ তীর্থযাত্রীদের উপর? এর পেছনে একটা গভীর এবং ভয়ঙ্কর আইডিওলজি কাজ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই আক্রমণের ধরনের সঙ্গে সাতই অক্টোবর দু হাজার তেইশে ইসরায়েলে হামাসের আক্রমণের অদ্ভুত মিল রয়েছে। হামাস যেমন একটি মিউজিক ফেস্টিভ্যালে আক্রমণ করে মুক্তমানা উৎসব মুখর ইহুদিদের টার্গেট করেছিল, ঠিক একই কায়দায় এই সন্ত্রাসবাদীরা পেহেলগামে সেই সমস্ত হিন্দু পর্যটকদের টার্গেট করেছে যারা আধুনিক এবং মুক্ত চিন্তাভাবনার বিশ্বাসী। এদের আসল টার্গেট হিন্দু ধর্ম নয়, এদের আসল টার্গেট হলো সেই সমস্ত মানুষ যারা শরীয়তি আইনের অন্ধকার দুনিয়ায় বাঁচতে চায় না, যারা উৎসবে, আনন্দে এবং স্বাধীনতায় বিশ্বাস করে। অমরনাথ যাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেক ভক্ত সেই স্বাধীনতার প্রতীক। তাই এই যাত্রা এদের কাছে একটা আইডিওলজিক্যাল থ্রেট, আর এই কারণেই তারা মরিয়া হয়ে উঠেছে এই যাত্রাপথে হামলা চালানোর জন্য। এটা একটা ন্যারেটিভ ওয়ার, যেখানে তারা প্রমাণ করতে চায় যে তাদের কট্টরপন্থী মতাদর্শ ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। এই ইন্টেলিজেন্স ইনপুট পাওয়ার পরেই ভারত সরকার আর এক মুহূর্তও সময় নষ্ট করেনি। ইমার্জেন্সি ভিত্তিতে লঞ্চ করা হয়েছে অপারেশন শিবা। আর এর ব্যাপ্তি দেখলে আপনারা বুঝবেন ভারত এবার বিষয়টিকে কতটা সিরিয়াসলি নিয়েছে। এই অপারেশনে শুধুমাত্র ভারতীয় সেনার সাড়ে আট হাজার সদস্যই থাকছে না, তাদের সাপোর্ট করার জন্য রয়েছে সিআরপিএফ, রয়েছে বিএসএফ, রয়েছে জম্মু কাশ্মীর পুলিশ। পর্দার আড়ালে থেকে পুরো অপারেশনে সাহায্য করছে আইবির দুর্ধর্ষ অফিসাররা। এমনকি ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপও প্রস্তুত থাকছে যে কোনো পরিস্থিতির জন্য। আর সবথেকে বড় কথা, ইন্ডিয়ান এয়ারফোর্স এই সম্পূর্ণ অপারেশনে ভারতীয় আর্মিকে এয়ার সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত। অর্থাৎ জল, স্থল এবং আকাশ তিন দিক থেকেই এই পবিত্র যাত্রাকে দুর্ভেদ্য এক দুর্গে পরিণত করা হয়েছে। আপনারা ভাবুন, একটা দেশের সাধারণ নাগরিকদের জন্য এত বড় ডিপ্লয়মেন্ট, এর থেকেই বোঝা যায় থ্রেট কতটা মারাত্মক। এই বছর অমরনাথ যাত্রার জন্য অনলাইন রেজিস্ট্রেশন ইতিমধ্যেই চার লক্ষ দশ হাজার ছাড়িয়ে গেছে। অনুমান করা হচ্ছে এই দেড় মাসে মোট তীর্থযাত্রীর সংখ্যা ছ লক্ষেরও বেশি হবে।
ছ লক্ষ মানুষের একটা মাস পপুলেশনকে টার্গেট করার ষড়যন্ত্র চলছে সীমান্তের ওপার থেকে। এই ছ লক্ষ মানুষের জীবনের দাম কি এতটাই সস্তা? ভারত সরকার বুঝিয়ে দিয়েছে, না, একটাও ভারতীয় নাগরিকের জীবন সস্তা নয়। এখন প্রশ্ন হলো, ভারত কিভাবে এই যাত্রাপথকে সিকিওর করবে? এখানেই আসল চমক। ভারত এবার এমন কিছু অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করছে যা সন্ত্রাসবাদীদের কল্পনাতেও আসবে না। প্রথমত ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক Anti Drone System. আপনারা জানেন যুদ্ধের পদ্ধতি বদলে গেছে, এখন ড্রোনের যুগ। সন্ত্রাসবাদীরা যদি ড্রোন দিয়ে হামলা করার কথা ভাবে, তার জন্য ভারত পঞ্চাশটি অ্যান্টি এয়ার ড্রোন ইউনিট মোতায়েন করছে। কালকেই মায়ানমার বর্ডারে ভারত ড্রোন অ্যাটাক করে উলফা আয়ের হেডকোয়ার্টার ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ আমরা যেমন ড্রোন চালাতেও জানি, তেমনি ড্রোন নামাতেও জানি। এর সাথে মোতায়েন করা হয়েছে আরএফ জ্যামার্স এবং জিপিএস স্পুফার্স। আরএফ জ্যামার যে কোনো রিমোট কন্ট্রোল বোমাকে নিষ্ক্রিয় করে দেবে, আর জিপিএস স্পুফার সন্ত্রাসবাদীদের দিকভ্রান্ত করে দেবে, তাদের কমিউনিকেশন সিস্টেমকে জ্যাম করে দেবে। দ্বিতীয়ত, যা প্রথমবার ঘটছে তা হলো এআই পাওয়ার্ড অটো ট্র্যাকিং সিস্টেমের ব্যবহার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যাত্রাপথের প্রতিটি কোনায় নজর রাখা হবে। কোনো সন্দেহজনক গতিবিধি দেখলেই কন্ট্রোল রুমে অ্যালার্ম বেজে উঠবে। এর সাথে রয়েছে ইউএভি ড্রোন, থার্মাল ইমেজিং এবং নাইট ভিশন সিস্টেম, যা দুর্গম পাহাড়ি এলাকায় দিনরাত চব্বিশ ঘন্টা নজরদারি চালাবে। তৃতীয়ত, এক কথায় একটা চলন্ত হাসপাতাল তৈরি করা হয়েছে। নটি মেডিকেল পোস্ট, ছাব্বিশটি অক্সিজেন বুথ এবং একশোটি বেডের একটি টেম্পোরারি হাসপাতাল তৈরি করা হয়েছে এই যাত্রাপথে। দেড়শো জন ডাক্তারকে এই অপারেশনের অংশ হিসেবে মোতায়েন করা হয়েছে। অর্থাৎ শুধু সন্ত্রাসবাদী হামলা নয়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্যও ভারত প্রস্তুত। চতুর্থত, ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট। ভারতীয় সেনা খুব কম সময়ে অসংখ্য টেম্পোরারি ব্রিজ এবং রাস্তা তৈরি করেছে, যাতে যাত্রাপথ আরও সুগম হয় এবং আপৎকালীন পরিস্থিতিতে সেনা দ্রুত মুভ করতে পারে। সব মিলিয়ে অপারেশন শিবা শুধু একটা সিকিউরিটি অপারেশন নয়, এটা Pakistan এর মুখে ভারতের শক্তি, প্রযুক্তি এবং সদিচ্ছার এক সপাটে চড়। ভারত বার্তাটা খুব পরিষ্কার করে দিয়েছে, আমরা প্রস্তুত, আমাদের দুর্বল ভাবার বোকামি করো না। কিন্তু বন্ধুরা, আসল প্রশ্নটা অন্য জায়গায়। এই অপারেশন শিবার শেষ কোথায়? কতদিন আমরা আমাদের নিজেদের দেশের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে গেলে এমন জেড প্লাস সিকিউরিটির ঘেরাটোপে থাকব? কতদিন আমাদের সেনা সদস্যরা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে আমাদের রক্ষা করবেন? এর পার্মানেন্ট সলিউশন কি?
এর একটাই উত্তর, আর সেই উত্তরটা হলো POJK, অর্থাৎ পাক অধিকৃত জম্মু ও কাশ্মীর। যতদিন এই সন্ত্রাসবাদের আতুরঘর, এই বিষাক্ত জমিটা Pakistan এর দখলে থাকবে, ততদিন এই হামলা চলতেই থাকবে। শুধুমাত্র জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিলেই হবে না, শুধুমাত্র কয়েকজন সন্ত্রাসবাদীকে মারলেই হবে না, এই সমস্যার গোড়া উপড়ে ফেলতে হবে। আর সেই গোড়া হলো POJK. আজকে Pakistan কে কারা বাঁচিয়ে রেখেছে? একদিকে চীন, যার সিপিইসি প্রজেক্টের জন্য Pakistan কে প্রয়োজন, অন্যদিকে আমেরিকা, যে নিজের জিওপলিটিক্যাল স্বার্থে Pakistan কে ব্যবহার করে। আর এদের মদতেই Pakistan দিনে দুপুরে সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় নীতি বানিয়ে ফেলেছে। আন্তর্জাতিক সংগঠন রাষ্ট্রসংঘ কোথায়? তাদের কাজ তো বিশ্বশান্তি রক্ষা করা। যখন আমাদের দেশের একটি সাংস্কৃতিক ইভেন্টে প্রকাশ্য সন্ত্রাসী হামলার ষড়যন্ত্র হয়, তখন তারা কেন চুপ করে থাকে? তাদের নীরবতা কি সন্ত্রাসবাদীদের সাহস বাড়িয়ে দেয় না? এই প্রশ্নগুলো আজ প্রত্যেক ভারতীয়র মনে। অপারেশন শিবা আমাদের সেনার পরাক্রমের প্রতীক, আমাদের গর্ব। আমাদের সেনারা নিজেদের প্রাণ বাজি রেখে নিজেদের সুরক্ষিত রাখবেন, এই বিশ্বাস আমাদের সকলের আছে। কিন্তু আমরা ভারতের সাধারণ নাগরিকরা আর কতদিন এই প্রক্সি ওয়ার সহ্য করব? এখনো সময় এসে গেছে Pakistan কে এবার কড়া জবাব দেওয়ার। সময় এসে গেছে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের মানচিত্রে ফিরিয়ে আনার, কারণ এই সন্ত্রাসবাদের শেষ সেখানেই লেখা আছে। আমরা প্রার্থনা করি এই বছরের অমরনাথ যাত্রা শান্তিতে ও নির্বিঘ্নে সম্পন্ন হোক। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আমাদের সকল তীর্থযাত্রী এবং আমাদের রক্ষাকর্তা সেনাদের উপর বর্ষিত হোক। কিন্তু এই প্রার্থনার পাশাপাশি আমাদের সংকল্প নিতে হবে যে এই সমস্যার একটা স্থায়ী সমাধান আমাদের করতেই হবে। অপারেশন শিবা সেই স্থায়ী সমাধানের প্রথম পদক্ষেপ হতে পারে। এটা শুধু একটা ডিফেন্সিভ অপারেশন নয়, এটা ভারতের নতুন অ্যাগ্রেসিভ পলিসির একটা ঝলক। বার্তাটা শুধু Pakistan এর জন্য নয়, বার্তাটা বেজিং এবং ওয়াশিংটনের জন্যও। বার্তাটা হলো, নতুন ভারত তার নাগরিকদের সুরক্ষার জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। আপনাদের কি মনে হয়, এই অপারেশন শিবাই কি শেষ কথা, নাকি এবার সত্যিই সময় এসেছে POJK ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ফিরিয়ে আনার? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে এই বার্তাটা দেশের প্রত্যেক কোনায় কোনায় পৌঁছে যায়। আমি Sushovan, আবার দেখা হবে Odvut Othocho Bastob এর নতুন একটি এপিসোডের সাথে। জয় হিন্দ, জয় ভারত।